নমস্কার বন্ধুরা, Explorer Saikat Official চ্যানেলে সকলকে স্বাগতম।
বন্ধুরা, আজ 13ই ফেব্রুয়ারি বাংলায় 30শে মাঘ বৃহস্পতিবার। গতকাল মাঘী পূর্ণিমা পেরিয়েছে, আজ মাঘ মাসের শেষ বৃহস্পতিবার। আজকের দিনে আপনারা অনেকেই বাড়িতে মা লক্ষ্মীর পুজো করছেন। আপনারা সকলেই জানেন মাঘ মাসের বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজো করলে মা লক্ষ্মীর ব্রত কথাটি শ্রবণ ও পাঠ করা অবশ্যই প্রয়োজন। ব্রতকথা শ্রবণ ও পাঠ না করলে মা লক্ষ্মীর পুজো অসম্পূর্ণই থেকে যায়। সেই জন্য আজকের দিনে একবার হলেও শ্রবণ করুন মাঘী পূর্ণিমা তথা মাঘ মাসে বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পাঁচালীটি। মা লক্ষ্মীকে প্রণাম জানিয়ে শুরু করছি মাঘ মাসে বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পাঁচালী। ওম বিশ্বরূপস্য ভজ্জাসি পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে, মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। দিল্লি মাঝে ছিল রাজা অতীব দুর্জন, প্রজাগণে সর্বদা সে করিত পীড়ন। বলেতে প্রজার সব কেড়ে নিত হাতে, ভয়ে ভয়ে প্রজাগণ থাকে সকলেতে। হঠাৎ এক ভিক্ষুক আসে রাজার সভায়, ভিক্ষা কিছু দাও মোরে কহিল রাজায়। দূর হও বলি রাজা তাড়ায় ভিক্ষুক রে। ক্রোধেতে জ্বলিয়া ভিক্ষুক শাপ দিল তারে, আজি হতে লক্ষ্মী ছাড়া তুমি যে হবে, তখন আমাকে তুমি চিনতে পারিবে। এই বলে ভিক্ষুক হয় অদৃশ্য হইয়া রাজলক্ষ্মী কুললক্ষ্মী যায় যে চলিয়া। দেশ মধ্যে হাহাকার পড়িয়া যে গেল, প্রজাগণ গৃহ ছাড়ি চলিয়া যে গেল। গৃহপালিত পশু সব সাথে করি লয়, ক্রমেতে রাজার রাজ্য প্রজাশূন্য হয়। চারিদিকে হাহাকার অন্ন দাও রব, সবাই ছাড়িয়া গেল বিষয় বৈভব। রাজা চিন্তা করে মনে কি হবে উপায়, রাজ্য রক্ষা কেমনেতে এই সময় হয়। সহসা রাজার মনে স্মরণ হইল, ভিক্ষুকের অভিশাপে এই যে দশা হইল। মোর অহংকারে রাজ্য হলো ছারখার।
তাই আজ রাজ্য মধ্যে পড়ে হাহাকার, ক্ষেত্র মধ্যে শস্য নাই কিসে পালি প্রজা, মাটির পুতুল সম হয়ে আছে রাজা। অন্তর্যামী নারায়ণ সে ভিখারি হয়, ক্রোধ করি ভিক্ষুক শাপ দানিল রাজারে। আজি হতে দুষ্ট রাজা লক্ষ্মী ছাড়া যে হবি, সেইক্ষণে মরে তুই চিনিতে পারিবি। শাপ দিয়া সেই ভিক্ষুক হইল অদর্শন, রাজলক্ষ্মী গেল আর গেল রাজ্যধন। রাজ্য মধ্যে মহামারী হাহাকার রব, প্রাণভয়ে প্রজাগণ পালাইল সব। তার এই অভিশাপে মোর এই দশা যে হইল। ভিক্ষুক কথা চিন্তি রাজা কাঁদিতে লাগিল। রাজার অবস্থা দেখি ভিক্ষুক আসিল, ক্ষমা চাই মহারাজ ধরে তার পায়। রাজারে তুলিয়া ভিক্ষুক মৃদু হাসি কয়, রাজা হয়ে প্রজাগণে করিলে যে পীড়ন, লক্ষ্মী ছাড়া সে কারণে হয়েছ যে রাজন। লক্ষ্মীর অর্চনা করো দুঃখ দূরে যে যাবে, পুনরায় রাজ্য ধন সমস্ত কিছু ফিরে পাবে। রাজলক্ষ্মী আসিবেন রাজ্যেতে ফিরিয়া, কুললক্ষ্মী পুনরায় আসিবে যে ফিরিয়া। ধনধান্যে রাজ্য তব হইবে যে পূরণ, পুনরায় ফিরিয়া আসিবে প্রজাগণ। ইহা বলি সে ভিক্ষুক হইল যে অদর্শন। ভিক্ষুকের উদ্দেশ্যে প্রণাম তারে করিল রাজন। সেটা ছিল মাঘ মাস শুক্লপক্ষ আর, তদুপরি সেই দিন ছিল গুরুবার। পাত্রমিত্র সভাসদে ডাকিয়া যে রাজন, লক্ষ্মী পূজা লাগি সবে করে আয়োজন। রাজা করে লক্ষ্মী পূজা অতি ভক্তি ভরে, রাজৈশ্বর্য পূর্ণ পায় মা লক্ষ্মীর বরে। দেখিতে দেখিতে রাজ্য পরিপূর্ণ যে হইল, মাঘ মাসের ব্রত কথা শঙ্কর রচিল। এভাবে নরলোকে হয় ব্রতের প্রচার, মনে রেখো সংসারেতে লক্ষ্মীব্রত সার। এই ব্রত যে রমণী করে এক মনে, মা লক্ষ্মীর কৃপায় তার পূর্ণ ধনে জনে। অপুত্রার পুত্র হয় নির্ধনের ধন, ইহলোকে সুখী অন্তে বৈকুণ্ঠে গমন। এই ব্রত করিতে যে বা দেয় উপদেশ, লক্ষ্মী দেবী তার প্রতি তুষ্ট সবিশেষ। এই ব্রত দেখিয়া যে বা করে উপহাস, লক্ষ্মীর কোপেতে হয় তার সর্বনাশ।
লক্ষ্মীর ব্রতের কথা বড়ই মধুর, অতি যত্নেতে রাখো তাহা আসনের উপর। যে জন ব্রতের শেষে স্তবস্তুতি পাঠ করে, অভাব ঘুচিয়া যায় মা লক্ষ্মীর বরে। লক্ষ্মীর পাঁচালী কথা হলো সমাপন, ভক্তি করি বর মাগো যার যাহা মন। স্মৃতিতে সিঁদুর দাও সব এও মিলে, উলুধ্বনি করো সবে অতি কৌতূহলে। দুই হাত জোড় করি ভক্তিযুক্ত মনে, নমস্কার করো সবে মা লক্ষ্মীর চরণে, মা লক্ষ্মীর চরণে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। আশা করি মাঘ মাসে মা লক্ষ্মীর ব্রতকথা বা পাঁচালীটি দেখে ও শুনে আপনাদের ভালো লাগবে। মা লক্ষ্মীর ব্রতকথা বা পাঁচালীটি দেখে ও শুনে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। মা লক্ষ্মীর পাঁচালী বা ব্রত কথাটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।